প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কোন সময় বাচ্চা গরুর এলএসডির ভ্যাকসিন দিতে হয়। অর্থাৎ আমাদের এইদিকে যেই গরুর যে পক্সটা হচ্ছে, পক্সোর টিকা আপনারা কতদিন বয়সী বাচ্চা গরুকে দেবেন। দেখতে পাচ্ছেন দর্শক, আমি কিন্তু শুরুতেই আমার ভিডিওয় দেখিয়েছি যে আমার খামারে যেই বাচ্চা গরুটা আছে, আমি কিন্তু তার এলএসডি ভ্যাকসিনটা করে দিয়েছি, অর্থাৎ পক্সোর টিকাটা কিন্তু আমি তার দিয়ে দিয়েছি। অনেকে বলতে পারে যে ভাইয়া আসলে কতদিন বয়সে পক্সোর টিকাটা দেওয়া যায়? আসলে এটা গরুর বাচ্চার বয়স যখন বিশ দিন পার হবে তখনই কিন্তু দেওয়া যাবে। এটা কিন্তু বাধ্যতামূলক করাই লাগবে। যদি বড় গরু, ষাঁড় গরু, গাভী গরু এইগুলোর যদি পক্সো হয়, এলএসডি হয়, তাহলে কিন্তু সেরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তারপরেও কিন্তু অনেক গরু মারা যায়। বাচ্চা গরুর ক্ষেত্রে যেটা হয়, বাচ্চা গরুর কিন্তু রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক কম থাকে, বাচ্চা গরু কিন্তু বেশিরভাগই মারা যায়, খুব কম বাঁচে। যেগুলো বাঁচে সেইগুলোর কিন্তু গ্রোথ কমে যায়। আর দেখা যাচ্ছে যে এক বছর পুষেও তিন চার মাসের মতো হাইট ওয়েট কিছুই হচ্ছে না তার, মানে কি আর বলবো, সে একদম শেষ হয়ে যায়। তো দর্শক, আমি কিন্তু আমার গরুগুলাকে আমি কৃমিমুক্ত করি, আমি পক্সোর টিকা দিই, তারপরে খুরার টিকা দিই, তরকা বাদলা মানে যতগুলো টিকা আছে আমি সব টিকাগুলাই কিন্তু আমার গরুকে আমি দিই। আরেকটা জিনিস দর্শক, আমি কিন্তু যে সকল খামারির খামারিদের গরুর কৃত্রিম প্রজনন করাই, আমি কিন্তু তাদের বলি যে বাচ্চা হওয়ার বিশ দিন পরেই কিন্তু বাচ্চাটার আপনারা এলএসডি টিকাটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু পক্সো হবে না। খামারিরা জিজ্ঞেস করে কত টাকা খরচ হবে। এলএসডি টিকা দিতে কিন্তু খুব বেশি টাকা খরচ হবে না, আপনাদের যদি বেশি টাকাও খরচ হয় তিনশো টাকা খরচ হবে, কিন্তু আপনাদের কিন্তু দশটা গরু ম্যানেজ করা লাগবে, কারণ একটা ভ্যাকসিনের দাম কিন্তু সাতাশশো টাকা। দেখতে পাচ্ছেন দর্শক ভ্যাকসিনটা কিভাবে থাকে। ভ্যাকসিনটা কিন্তু অল্প, মানে একদম ছোট, দেখে মনে হবে না যে এর দাম এত। এর ভেতরে কিন্তু বিশ এম এল ঔষধ থাকে। তো এই বিশ এম এল ঔষধ কিন্তু দশটা গরুর দেওয়া যাবে, এক একটা গরুর কিন্তু দুই সিসি, ছোট বাচ্চারও দুই সিসি, তারপরে একটা গরুর যদি বিশ বছর বয়স হয় তারও কিন্তু দুই সিসি, ডোজ কিন্তু একই। দেখতে পাচ্ছেন দর্শক, আমি সর্বপ্রথম কিন্তু আমার ভ্যাকসিনটা রেডি করে নিলাম। রেডি করে নেওয়ার পরে কিন্তু আমি একে একে আমার সব গরুগুলার কিন্তু আমি ভ্যাকসিন করে দেব। আরেকটা জিনিস দর্শক, আজকের ভিডিওটা যে জন্যই বানানো সেটা হচ্ছে আমার খামারে যে গরুগুলো আছে গরুগুলার কিন্তু ছয় সাত মাস আগে কিন্তু আমি এলএসডির ভ্যাকসিনটা দিয়ে এলাম। এখন কিন্তু না দিলেও আমার সমস্যা ছিল না, তার কারণ এই ভ্যাকসিনটা আজকে দিলে এক বছরের ভিতরে আর না দিলেও সমস্যা নেই। তো দর্শক, আমি কিন্তু আমার খামারে যে নতুন বাচ্চাটা হয়েছে সেই বাচ্চা গরুটা বাঁচানোর জন্যই কিন্তু আমি ভ্যাকসিনটা নিয়ে আসি। আর আমি যখন ভ্যাকসিনটা কিনে নিয়ে আসি তখন কিন্তু আমার খামারের সব গরুগুলোরই আমি করে দিই। আমি এই বছর কিন্তু আর কোনো ভ্যাকসিন দেব না। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।